আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গোটা পৃথিবীতে যখন ফিলিস্তিনের উপর যে নির্মম নিপীড়ন ও হত্যাযজ্ঞ দখলদার ইসরায়েল একের পর এক করেই যাচ্ছে, সেখানে পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় প্রতিবাদ হলেও মধ্যপ্রাচ্যের ভোগবিলাসিতায় ব্যস্ত নামধারী মুসলিমরা যেন একেবারে চুপ, আমেরিকা ও দখলদার ইসরায়েলের ভাইরা ভাই হয়ে। তবে ইয়েমেনের যে হুতি বাহিনীরা রয়েছে তাদের প্রশংসা যেন না করলেই নয়। তাদের যে প্রশংসা সেটা যতই করে ততই যেন কম হয়। আল্লাহ যেন আমার অসহায় ফিলিস্তিনি ভাইদের প্রতি আরও দুর্বার এবং রক্ষাকর্তা হিসেবে বেশি বেশি করে গায়েবী ও ইমানি শক্তি দেয় এই হুতি যোদ্ধাদের। তবে মূল আলোচনায় আসা যাক। বর্তমান যে পরিস্থিতি গোটা মধ্যপ্রাচ্যের, সেখানে কিন্তু বড় যে একটা যুদ্ধ শুরু হতে চলেছে সেটা নিশ্চিত বললে ভুল হবে না। কিন্তু মুসলিম যে সমস্ত শক্তিধর দেশ রয়েছে তাদের কর্মকাণ্ড বড় হতাশাজনক। একদিকে যেমন তুরস্ক সিরিয়ার ভিতর ইসরায়েলকে শায়েস্তা করতে যাচ্ছে, সেখানে কিন্তু সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সহযোগিতা করা দরকার। বিশেষ করে ইরানের মতো সুপ্রিম শক্তিকে তো আরও প্রয়োজন। কিন্তু তুরস্কের অভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে হয়তো এরদোয়ান কোনো প্রকার কথা বলছে না গাজা ইস্যু কেন্দ্র করে। তবে সিরিয়ার ভিতর যেভাবে এগোচ্ছে সেটা কিন্তু প্রশংসার দাবিদার। যেমন গোটা সিরিয়াকে তার হাতে কন্ট্রোল করা এবং কি সিরিয়ার ভিতর শক্ত সামরিক বাহিনী তৈরি করা এবং কি শক্তিশালী বিমান ঘাঁটি তৈরি করা, যেটা একেবারে ইসরায়েলের নাকের ডগার ভিতর, যেখানে থাকবে শক্তিশালী F-16 যুদ্ধ, রাশিয়া তৈরি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো শক্তিশালী ডিফেন্স সিস্টেম। আর একবার যদি এই কাজ তুরস্ক সফলভাবে হয়ে যায় তাহলে সম্পূর্ণ ইসরায়েলের নজরদারি করা সহজ হয়ে যাবে। এবং কি কয়টা বিমান উঠানামা করলো, কয়টা ড্রোন উঠানামা করলো, তাদের মুভমেন্ট কি সব কিছুই। এর যখন এই ধরনের কাজে তুরস্ক বাজিমাত করেই ফেলেছে, সেখানে দখলদার ইসরায়েলের যে প্রধানমন্ত্রী রয়েছে নেতানিয়াহু, সে কিন্তু অনেকটাই তড়িঘড়ি করে পাড়ি জমিয়েছে আমেরিকা নামক বাপের কাছে, বলতে যে তুরস্ক মামা আমাদের নাকের দম ধরে রেখেছে, আপনি কিছু একটা করুন, নইলে তার আমরা মরে যাব। আর এখানেই সোজাসুজি কোনো ধরনের রাগঢাক না রেখে ট্রাম্প আশ্বস্ত করেছে নেতানিয়াহুকে। আর সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তুরস্কের সঙ্গে সম্ভাব্য সংঘাত এড়ানোর উপায় নিয়ে আলোচনা করেছেন। নেতানিয়াহু বলেন, তুরস্ককে ঘিরে কোনো সমস্যা হলে ট্রাম্প তার সমাধান করতে পারবেন। নেতানিয়াহু বলেন, সিরিয়া যেন কোনো দেশের এমনকি তুরস্কের জন্যও ইসরায়েলের বিরুদ্ধে হামলার ঘাঁটি না হয় সেটা আমরা চাই। তুরস্কের সঙ্গে যুক্তরাষ্ট্রের ভালো সম্পর্ক আছে, আমরা আলোচনা করেছি কিভাবে ইসরায়েল ও তুরস্কের মধ্যে সংঘাত এড়ানো যায়। তিনি মনে করেন, প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে ট্রাম্পের ভালো সম্পর্কের কারণে তিনি হতে পারেন দুই দেশের মাঝে উত্তেজনা প্রমোশনের সবচেয়ে কার্যকর মাধ্যম। নেতানিয়াহু বলেন, সিরিয়া যে কোনো দেশের এমনকি তুরস্কের জন্য ইসরায়েলের বিরুদ্ধে হামলার ঘাঁটি না হয় সেটি আমরা চাই।
ট্রাম্প এ বিষয়ে বলেন, নেতানিয়াহু তুরস্ক নিয়ে যদি কোনো সমস্যা থাকে, আমি মনে করি সেটা আমি সমাধান করতে পারবো। তো বন্ধুরা, শেষমেশ দেখা যাক একমাত্র ভরসাস্থল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান শেষ পর্যন্ত ফিলিস্তিন ও সিরিয়াবাসীর জন্য কি করে। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।